বুধবার বেলা 2:30 নাগাদ Coochbehar জেলার বিভিন্ন স্বাস্থ্যকর্মীদের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল বার হয় আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে। এই প্রতিবাদ মিছিলটি Coochbehar এর রাসমেলা ময়দান থেকে শুরু হয়, শেষ হয় Coochbehar ক্ষুদিরাম মূর্তির পাদদেশে। এই প্রতিবাদ মিছিল থেকে গর্জে ওঠে স্বাস্থ্যকর্মীরা। তাদের দাবি কর্মক্ষেত্রে সুরক্ষা, এছাড়াও তারা আরজিকরের ঘটনায় প্রকৃত দোষীর কঠোর শাস্তির দাবি জানিয়েছে। স্বাস্থ্যকর্মীদের এই প্রতিবাদ মিছিলে পা মিলিয়েছে বিভিন্ন ব্লক অঞ্চল থেকে আগত অঙ্গনওয়াড়ি সেন্টার এবং বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র থেকে আসা স্বাস্থ্যকর্মীরা কি বলেছেন শোনাবো।
সমস্ত গ্রাসরুট লেভেলের কর্মী এবং ফিল্ড লেভেলের আশা কর্মী, সিএইচও কর্মী, ফার্স্ট এনএম, সেকেন্ড এনএম সবাই আজকে আমরা এই দোষীদের যাতে শাস্তি পায় সেজন্য আমরা একত্রিত হয়েছি এবং আমরা চাই এই রায়টা খুব তাড়াতাড়ি বেরোক এবং যেভাবে দোষীরা ঘুরে বেড়াচ্ছে এবং আমাদের যে সুরক্ষা নেই, আমরা রাত্রে কেন ডিউটি করতে গিয়ে আমরা কেন বাড়িতে, আমাদের নার্সিং স্টাফ যারা আছে তারা আমরা সবাই রাত্রে ডিউটি করি, সুতরাং আমাদের রাত্রে ডিউটি কেন সুরক্ষা থাকবে না? এই সমস্ত বিষয়ে প্রতিবাদ জানানোর জন্য আজকে আমরা একত্রিত হয়েছি।
মানে কারা কারা আছেন এখানে?
আমরা এখানে আছি সমস্ত
জেলার সমস্ত বিভাগের স্বাস্থ্যকর্মীরা এখানে মিলিত হয়েছি আরজি করে নারকীয় ঘটনার প্রতিবাদে। আজকে যে আমাদের একজন স্বাস্থ্যকর্মী ডাক্তার, উনি স্বাস্থ্যকর্মী প্লাস ডাক্তার, উনি যেভাবে ধর্ষিতা হলেন, সেই ধর্ষণ যারা করেছেন তাদের অবিলম্বে আমরা শাস্তি চাই, বিচার চাই। আমাদের নারীদের কর্মক্ষেত্রে আমরা সুরক্ষা চাই, এই জন্যই আমরা আজকে পথে নেমেছি।
কি নাম দিদি?
আমার নাম দীপালি বর্মন।
আমরা প্রতিবাদ মিছিলে করছি, আসছি আমরা 5 ঘন্টা ডিউটি করে তারপরে এখানে সবাই প্রতিবাদ মিছিলে মিলিত হয়েছি। আমরা যেহেতু গ্রামস্তরের স্বাস্থ্যকর্মী, আমাদের কোনো সুরক্ষা নাই। আমরা এই সুরক্ষা চাই এবং দুষ্কৃতীদের শাস্তি চাই, ফাঁসি চাই।
কি নাম আপনার?
আমার নাম বিজলি রায়।
ফাঁসিও না।
আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় রাজ্য যতদিন গড়াচ্ছে ততই যেন আন্দোলন বৃহৎ থেকে বৃহত্তর দিকে যাচ্ছে। আজ বুধবার দুপুর 3:30 নাগাদ Coochbehar এর বিভিন্ন ছাত্রছাত্রীরা একটি প্রতিবাদ মিছিলে সামিল হন। Coochbehar জেনকিন স্কুলের সামনে থেকে এই মিছিল বার হয় এবং Coochbehar এর বিভিন্ন রাজপথ পরিক্রমা করে এই মিছিল। এই মিছিলে পা বাড়িয়েছে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। রোদের প্রখর তাপকে উপেক্ষা করেই আজকের এই প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিলের স্লোগান আরজি করে দোষীদের উপযুক্ত শাস্তি, জাস্টিসের জন্য যে লড়াই চলছে সেই লড়াই যেন আরও বৃহত্তর হয়ে উঠেছে ছাত্রদের প্রতিবাদের মধ্য দিয়ে। Coochbehar থেকে Priya Saha report, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।